Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি আপনাদের কাঁঠালের কোপ্তা কারি করে দেখাচ্ছি। এর জন্য আমি kathal টুকরো করে নিয়েছি এবং একটা বড় আলু নিয়েছি, যেটা সিদ্ধ করে নিচ্ছি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নিয়েছি মটরশুঁটি, একটা তেজপাতা, একটা শুকনা লঙ্কা, দেড়টা পেঁয়াজ, একটা রসুন এবং কিছু ধনে পাতা। এবার আমি মিক্সে মিক্সিতে রসুনগুলো দিয়ে নিলাম। পেঁয়াজ পেঁয়াজ রসুন এবং ধনে পাতা আমি পেস্ট করে নেব। এগুলো আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। এবার আমি সিদ্ধ করে রাখা kathal এবং আলুর মধ্যে লবণ, অল্প হলুদ এবং একটু শুকনা লঙ্কার গুঁড়া দিলাম, দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। এবার আমি এতে বেসন দিয়ে দিলাম চার চামচ। বেসন দেওয়ার পর ভালো মতো মেখে নিচ্ছি। এবং বড়ার মতো করে নিচ্ছি। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেল। এবার কড়াইয়ে সর্ষার তেল দিয়ে, পরিমাণ মতো সর্ষার তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। দুই পিঠ উল্টে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই ভাজা অবস্থাতেও বড়ার আকারেও এটা খাওয়া যায়। ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল। এবার দ্বিতীয়বার আবার ভেজে নিচ্ছি। এই রেসিপিটি খেতে ভীষণ স্বাদের হয়। দ্বিতীয়বারও ভেজে নিলাম, আমার সবগুলো ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে এক চামচ গোটা জিরা দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, একটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম, দুটো এলাচ থেতো করে দিলাম এবং একটু দারচিনি থেতো করে দিলাম। এবার আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন এবং ধনে পাতা দিয়ে তৈরি করা পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে দেড় চামচের মতো আদা বা আদার পেস্ট দিলাম, এক চামচ লবণ দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ জিরার গুঁড়া দিলাম, এক চামচ শুকনা লঙ্কার গুঁড়া দিলাম এবং মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে নিচ্ছি। মিনিট মিনিট পাঁচেক মাঝারি ফ্লেমে মশলাগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিলাম এবং যখন মশলা থেকে তেল ছেড়ে দিল তখন গরম জল আমি এতে দিয়ে দিলাম। গরম মশলা এক চামচের মতো দিলাম।
আন্দাজ মতো চিনি দিলাম। এবার ভালো মতো নেড়ে নিলাম। ভেজে রাখা বড়াগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো মতো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আমি মিনিট চারেক ঢাকা দিয়ে রাখলাম। এবার ঢাকা খুলে আবার আমি নেড়ে নিচ্ছি। সবগুলো বড়া উল্টে পাল্টে দিলাম এবং গ্যাসে এবং ঢাকনা দিয়ে মিনিট খানেক পর গ্যাস বন্ধ করে দিলাম।